প্রথম কথা হচ্ছে যে জ্বরে দুইটা ঘটনা হয়। নিজেদের বাসার মধ্যে জ্বর হইলে যেটা হয়, এই পোলাপানের চিৎকার চেঁচামেচিতে, ওয়াইফের অসুস্থতায়, নিজের অসুস্থতায় আমরা নিজেরা নিজেদের ট্রিটমেন্ট করে দিই এবং at the at the same time আমরা চাই জোর করে হইলেও চাই ওষুধ কাজ করুক, এটা করা যাবে না। সুতরাং আপনি যখন আপনার ফ্যামিলিতে জ্বর হচ্ছে, আপনার যদি অনেক বেশি মাথা যেমন আমি যেটা হয়, আমার যেটা হয়, আমি যত ডিপ প্যাথোলজির রুগী পাই আমার মাথা তত ঠান্ডা হইতে থাকে। এটা আমার একদম প্রথম থেকেই আমি দেখছি, আল্লাহর রহমতে আমার এই অভ্যাসটা আছে। ধরেন আমাকে একজন এসে বলতেছে, আমরা ওদিন একটা রুগী দেখছি ক্যান্সার পেইনের, মানে ওই কল্পনাও করতে পারবেন না রুগী কেমন করতেছিল, কিন্তু আমাকে ওই বেটা আমাকে ফোন দিচ্ছেন একটু পরে পরে, উনি থাকেন আমিন বাজার, উনি আমাকে ফোন দিচ্ছেন একটু পরে পরে। সো আমি কিন্তু ওনার ফোন রিসিভ করতেছি না, কারণ আমি জানি কত সময় লাগবে। তো প্রথম কথা হচ্ছে রুগীর সাথে সাথে, রুগীটা আপনার বাচ্চা হইতে পারে, আপনি হইতে পারেন, আপনার ওয়াইফ হইতে পারে, আপনার বাবা মা ভাই বোন যে কেউ হইতে পারে। রুগীটা আপনার আপনাকে পেমেন্ট করে আইসা দেখাইতে পারে। প্রথম কথা হচ্ছে রুগীর সাথে সাথে ডাক্তার যাতে পাগল না হয়ে যায়। এবং সবসময় মনে রাখবেন যে প্রত্যেকটা অ্যাপারেন্ট ডিজিজের একটা লিভার ফাংশন নষ্ট হয়ে গিয়া একটা কার্সিনোমা হয়ে গেছে, একটা লিভার ফাংশন নষ্ট হয়ে গিয়া সেখানে সিরোসিস হয়ে গেছে, একটা কিডনি নষ্ট হয়ে গিয়া সেখানে রুগী আজকে মরে তো কালকে মরে, একটা জ্বর হইয়া রুগীর অবস্থা শেষ। প্রত্যেকটা ডিজিজের একটা কোর্স আছে। এখন আপনি খাইলেন তরমুজ, হইল পেট খারাপ, আপনি যদি মনে করেন যে আমি অমুক ওষুধটা খাইয়া এটা আমার দুই ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে, এটা আসলে এখনকার দিনে হয় না। আপনার ফুড পয়জনিং হয়েছে, আপনাকে এখানে সাত থেকে দশ দিন সময় দিতেই হবে। আপনার একটা ডেঙ্গু Fever হয়েছে, আপনার এটা পনেরো দিন জ্বালাবেই। আপনার একটা টাইফয়েড হয়েছে, আপনাকে এটা দেড় মাস জ্বালাবেই কমপক্ষে। হুম, আপনার একটা সেপটিক Fever হয়েছে, আপনাকে মাথায় রাখতে হবে যে এই ফিভারটা রুগীটা নেওয়া মানে হয়েছে আমি আল্লাহর হস্তে নিলাম, পয়সা তো দিবেই, তারপরেও আল্লাহর হস্তে নিলাম, কারণ রুগীটা তো মারাও যাইতে পারে। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে সেপটিক ফিভারের রুগী টিকে না। তো প্রথম কথা হচ্ছে আর্জেন্সি মাথা থেকে বাদ দিয়ে দিতে হবে।
রুগী চিল্লাবে, রুগী কাঁদবে, রুগী এপাশ ওপাশ করবে, রুগীর পায়খানা হট করে বিছানার মধ্যে হয়ে যাবে, রুগীর বমি হবে, রক্ত বমি হবে, বহু ধরনের জ্বর আছে। কিন্তু আপনাকে যেটা করতে হবে, সাপের মতো ঠান্ডা রাখতে হবে মাথা, এবং রুগীর যেই আপনি যেই সিমটম নিবেন, আপনাকে সব সময় মাথায় রাখতে হবে যে ও আমি একটু আগে উনাকে ফোন করছিলাম, উনি তখন এটা বলছে আর এখন এটা বলতেছে। আর এটা আপনাকে মাথায় রাখতে হবে আপনি, কারণ জ্বরের কেসগুলো অধিকাংশ সময় আমাদের ফোনে সলভ করতে হয়, রুগী আইসা আমাদের সামনে বসে থাকে না, এবং ওই ওই একটা দুইটা মেডিসিনে কিছু হয় না। সো এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে ভাইয়েরা বোনেরা মাথায় রাখবেন। দ্বিতীয় জিনিস হইছে, এই কথাটা আপনাদের অনেকের পছন্দ হবে না, এটা হইছে আমার জীবনের কথা। আমি আমার জীবনের একটা ইয়ে আপনাদেরকে বলি, আমি আমার জীবনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে বলি। আপনারা যত হোমিওপ্যাথিতে আইসা যত অ্যালোপ্যাথিক দৃষ্টিতে হোমিওপ্যাথিতে দেখবেন, তত বেশি ফেল করবেন। কেমন এটা? ডেঙ্গু হয়েছে, এই ডেঙ্গুর জন্য কি কি আছে, ডেঙ্গুর জন্য কি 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 স্পেসিফিক আছে? আচ্ছা, ডেঙ্গুর জন্য স্পেসিফিক আছে, ওদিকে হচ্ছে ইউপ্যাটোরিয়াম পারফোলিয়েটাম, এদিকে হচ্ছে জেলসিমিয়াম, ঠিক আছে, প্লাটিলাইট কমে গেলে ক্যারিকা পাপায়া আছে, হচ্ছে ইচিনিশিয়া আছে, হচ্ছে ব্রায়োনিয়া আছে, হচ্ছে প্রোটেলা সরিডাস আছে, হচ্ছে অ্যাক্টিয়া স্পাইকাটা, দুনিয়ার ওষুধ আছে। আপনি মাথায় নিলেন যে রুগীটা ডেঙ্গু হয়েছে, কিন্তু আপনি যত মানে এটা একদম মানে এটা আজকে কোনো কথা না বুঝলো এই কথাটা নিয়ে যান, কারণ এই কথাটা যতদিন মাথায় না ঢুকবে ততদিন হোমিওপ্যাথিক চিকিৎসা করতে পারবেন না। বিশ্বাস করেন কিনা জানি না, কিন্তু এটা সত্য কথা। মনে রাখবেন যে আপনাকে ক্লিনিক্যালি আপনি জানলেন যে আচ্ছা এর প্লাটিলেট করে দিতেছে, তাইলে আপনার মাথায় আসবে কি মেডিসিন? আপনার মাথায় আসতে হবে তখন প্লাটিলেট পড়ে দেয়া যদি ভয়ঙ্কর রকমের হেমারেজ হয়, লুমিয়া ওডোরাটা। প্লাটিলেট পড়া দিয়ে পড়া যাইতেই যদি থাকে, একটু আগে ছিল সত্তর হাজার, এখন দেখি তিপ্পান্ন হাজার, দুই ঘন্টা পরে দেখুন বিশ হাজার, তারপরে দেখুন পাঁচ হাজার। মেইন মেডিসিন কি? ক্রোটেলা সরিডাস। কিন্তু আপনার মাথায় রাখতে হবে ভাইজানেরা বোনেরা যে আপনি সব সময় সব সময় মাথায় রাখতে হবে যে আপনার ওষুধটা সিমটম থেকে আসতে হবে।
যদি আপনার ওষুধটা সিমটম থেকে না আসে, আপনার ওই ওষুধে কোনো কাজ হবে না। জাস্ট আপনি এটা লিখে রাখেন। এবং জ্বরের ক্ষেত্রে আরেকটা ভয়ঙ্কর কথা এবার বলি, জ্বরের ক্ষেত্রে কখনোই ভাববেন না কি জ্বর হয়েছে, কারণ আপনি টাইফয়েড জ্বরের চিন্তা করলে টাইফয়েডের হোমিওপ্যাথিতে কোনো ওষুধ নাই। এবং আপনি যদি বড় বড় ডাক্তারদের অভিজ্ঞতা পড়েন, নাইনটি ফাইভ পার্সেন্ট ডাক্তারের প্রচুর ফেলিউর আছে টাইফয়েডে। ডেঙ্গু তো হলো শনি শনি আট দিন হয়েছে এখন মার্কেটে আসছে, চিকুনগুনিয়াতে আমরা দুই একটা ওষুধ দেই, কিন্তু টাইফয়েড জাতীয় যেগুলো ইন্টারমিটেন্ট Fever হয়, মোস্ট সেপটিক Fever হয়, মোস্ট অফ the ফিভারে কোনো ওষুধ নাই স্পেসিফিক। যেমন আমাদের স্কারলেট Fever, যেটা আমরা লাল জ্বর বলি, ঠিক আছে, স্কারলেট ফিভারের জন্য আমাদের কি আছে? আমাদের অ্যাইলান্থাস গ্ল্যান্ডুলোসা আছে। বা আমাদের ইয়েলো Fever যেটা জন্ডিস হওয়ার সময় হয়, এটার জন্য আমাদের কি আছে? প্রোটেলাস হরিডাস আছে। কিন্তু অন্য কোনো ফিভারে কিন্তু ওইভাবে কোনো কিছু নাই। তার মানে কি? তার মানে কিন্তু আপনার জন্য আপনি উইন করলেন। আপনাকে মাথায় রাখতে হবে যে এই ধরনের সিচুয়েশনে আমাকে আমার সিমটম গাইড করতে হবে। আপনি যদি এই দুইটা কথা ভুলে যান, আপনার দিয়ে জ্বরের ট্রিটমেন্ট সম্ভব না। প্রথম কথা হয়েছে এইটা। জ্বর জ্বরের যখন একটা কেস নিবেন, জ্বরের যখন একটা কেস নিবেন, ফার্স্ট কথাটা যেটা জিজ্ঞাসা করবেন যে রুগীকে সরাসরি জিজ্ঞাসা করবেন যে জ্বরটা কেন হলো। রুগী যদি বলে আমি কিছু খাইছি হইছে, সাথে সাথে কোথায় চলে যাবেন? সাথে সাথে চলে যাবেন অ্যাবডোমিনাল সিমটম। রোগী যদি বলে বৃষ্টিতে ভিজছি, আমরা বৃষ্টিতে ভিজার জন্য সব সময় রাস্টক্স চিন্তা করি, মোস্ট অফ the people আমরা ডালকামারা চিন্তা করি না, কিন্তু ডালকামারা কিন্তু খুব ইম্পর্টেন্ট মেডিসিন। রোগী যদি বলে যে আমার রিউমেটিক Fever হয়েছে, সাথে সাথে তার কোথায় চলে যেতে হবে? রিউমেটিক ফিভারের কি কি ক্লাসিফিকেশন আছে, কি কি সিমটম আছে, সেখানে চলে যেতে হবে। রোগী যদি বলে যে আমার কালকে আমার বাবে বাপে মারা গেছে, আজকে থেকে আমার জ্বর, সাথে সাথে কোথায় চলে যেতে হবে? যে আর কি কি সেন্সুয়াল মানে সেন্সোরিয়াল গন্ডগোল গুলো হয়েছে, ভার্টিগো আছে কিনা। সো এই ক্লাসগুলা আপনারা কাইন্ডলি একটু ডিফাইন করে নেবেন যে আমি কোন জ্বর। যদি বলে ডেঙ্গু হয়েছে, ফার্স্ট কোয়েশ্চেন কি থাকবে? যে একটা রুগী আইসা আপনাকে বলতেছে আমার ডেঙ্গু হয়েছে, what is the first question? First question হচ্ছে ব্যথাটা কোথায়?
ডেঙ্গুর কনফার্মেটরি ব্যথা হচ্ছে জয়েন্টের কোথায়, কোন জয়েন্টে? কবজিতে। ডান কবজিতে ব্যথা কিরকম? সেকেন্ড কনফার্মেটরি কোয়েশ্চেন, বমি বমি ভাব আছে কিনা? থার্ড কনফার্মেশন কনফার্মেটরি কোয়েশ্চেন, মাথার ব্যথা কিরকম? চতুর্থ কনফার্মেটরি কোয়েশ্চেন, ঘাড়ের ব্যথা কিরকম? এই জিনিসগুলা কিন্তু জাইনা নিতে হবে। এখন ওই বেটা যদি কয় যে না আমার পেইন তো কবজি কবজিতে না, আমার খালি কিন্তু মাজার মধ্যে ব্যথা করতেছে, আপনার কিন্তু দুইবার ভাবতে হবে। কিন্তু আপনি ওই প্যাথোলজিক্যাল স্পেকট্রাম দিয়ে ওইখানে কিছু করতে পারবেন না, কারণ Fever যখন মানুষের বডিতে শুরু হয়, অ্যাকচুয়ালি বডিতে কি হয়, প্যাথোফিজিওলজিক্যালি বডিতে কি হয়, প্যাথোফিজিওলজিক্যালি Fever যখন শুরু হয় তখন কি হয়, তখন বডির কোর টেম্পারেচার কমে যায়। বডির যখন কোর টেম্পারেচার কমে যায়, সাথে সাথে হাইপোথ্যালামাস ঠেলা দেয়, ঠেলা দিয়ে কয় এই বডি তো টেম্পারেচার বাড়া। এবং যখনই হাইপোথ্যালামাস ঠেলা দেয়, তখন সে যেহেতু জানে যে তার ওইখানে কোনো জায়গায় কোনো একটা ইয়া আছে, ইনফেকশন আছে বা কোনো একটা ফ্যাক্টর আছে, তার হয়তো লাঙ্গের মধ্যে একটা অ্যাকিউট ইনফেকশন হয়েছে, বা তার কোথাও কোনো একটা ঝামেলা হয়েছে, বা তার ব্লাডে ইনফেকশন হয়েছে, তার সেপ্টিসিমিয়া হয়েছে, তার ক্যান্সার ছড়িয়ে গেছে, তার লিভার অ্যাবসেস হয়েছে, তার যে কোনো কিছু হইতে পারে। সাথে সাথে সে কি করে, যতটুকু বডি টেম্পারেচার রাখার দরকার তার থেকে এক থেকে দুই দুই ডিগ্রি বাড়াইয়া দেয়। এবং এই জ্বরটা কখন বাড়তে থাকে? তখন যখন বডির কোর টেম্পারেচার কমতে থাকে। কারণ আপনার যদি কোর টেম্পারেচার, বডি যদি আপনার কোর টেম্পারেচার মেনটেন না করতে পারে, সাথে সাথে কি হবে, আপনার অর্গান ফেলিওর শুরু হবে। সো জ্বর কখন কমাবেন, জ্বর কখন কমাইতে হবে, এটা কিন্তু কোটি টাকার প্রশ্ন। আপনারা WHO নাপার প্যারাসিটামলের স্পেসিফিকেশন পড়ে দেখেন, ওইখানে স্ট্রেট ফরওয়ার্ড লেখা আছে যে ওয়ান হান্ড্রেড ডিগ্রি পর্যন্ত তুমি প্যারাসিটামল দিবা না। কারণ আপনার যখন বডির কোর টেম্পারেচার, আপনি আপনার বডি আপনার অর্গানকে সেভ করতে, আপনার কিডনি চলতেছে ধরেন না একশো দুই ডিগ্রিতে, আপনার লিভার চলতেছে ধরেন আপনার লিভারের টেম্পারেচার একশো এক, ভিতরে তো সবগুলোরই টেম্পারেচার এইরকম, সে ধরেন আপনার প্যানক্রিয়াসের টেম্পারেচার নাইনটি নাইন। এখন হঠাৎ করে আপনার ভিতরে একটা ইনফেকশন আসছে, ইনফেকশন আইসার সাথে সাথে হয়েছে কি বডির কোর টেম্পারেচার কমে গেছে। কোর টেম্পারেচার কমে যাওয়ার সাথে সাথে হাইপোথ্যালামাস ঠেলা দিছে, ঠেলা দিয়ে কইছে বেটা তুই এক্ষুনি আমার টেম্পারেচার বাড়া। টেম্পারেচার বাড়াইছে, সে এক দুই ডিগ্রি বাড়াইয়া রাখছে। কারণ কি, যদি আরো ইনফেকশন হয় বডিতে, যদি আরো ডাব্লিউবিসি নষ্ট হয়, সরি আরবিসি নষ্ট হয়, ডাব্লিউবিসি বাড়তে থাকে, তখন সাথে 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 সে জিনিসটাকে কন্ট্রোল করতে পারে, আমার যাতে ভাইটাল অর্গান নষ্ট না হয়।
সো জ্বর কখন কমাইতে হবে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। এই কারণে আরেকটা জিনিস হচ্ছে জ্বর কিন্তু সিস্টেমেটিক্যালি কমাইতে হবে। সিস্টেমেটিক্যালি কমাইতে হবে মানে কি, এগুলা কিন্তু জ্বরের দর্শন বলতেছি, এগুলা স্লাইড করা আমার পক্ষে সম্ভব না, কারণ এগুলা আমি কোনো জায়গা থেকে বলতেছি না, এগুলি আমার জীবন থেকে বলতেছি। সম্ভবত এগুলার জন্যই আপনারা এগুলা শুনতে আসেন, ওই স্লাইডের জন্য আর কে কতটুকু, এগুলো তো সবই জানে মানুষ। তো
Thank you, yes sir.
তো আপনার এখন জ্বর সিস্টেমেটিক্যালি কমাইতে হয়, এটার অর্থ কি? এটার অর্থ কি? এটার অর্থ হয়েছে, দেখেন হোমিওপ্যাথি কত সত্য, আমি আপনাদেরকে দেখাই। এটার অর্থ হয়েছে একটা রোগীর ইরিসিপ্লাস হয়েছে, ইরিসিপেলাস হয়েছে, ইরিসিপেলাস হওয়ার পরে তার জ্বর আসছে। তাইলে তার জ্বরটা কই থেকে আসছে? ইরিসিপেলাসের থেকে আসছে। এইবার আপনি যান হচ্ছে রাসটাক্সে, রাসটাক্সে গিয়া রাসটাক্সের প্রুভিং দেখেন, ওইখানে দেখবেন ইরিসিপেলাস থেকে জ্বর আসছে। তার মানে হচ্ছে actually ইরিসিপেলাস বা ইরিসিপেলাস মানে কি?
Sir, erysipelas কি স্যার? ইরিসিপেলাসটা কি?
ইরিসিপেলাস মানে হচ্ছে শরীরের একটা জায়গা ফুলে যায়, লাল হয়ে যায় এবং ওইখানে অনেক চুলকায় বা ব্যথা থাকে, বুঝতে পারছেন? ঠিক আছে, হ্যাঁ। তো ওইখানে আপনার ইরিসিপেলাস হয়েছে, ইরিসিপেলাস হইয়া আপনার হয়েছে কি, আপনার এখন ইনফ্লামেশনের ঠেলায় জ্বর হয়ে গেছে, ধরেন সারা বডিতে ইরিসিপেলাস হয়েছে, ঠিক আছে। আপনার লিভারে অ্যাবসেস হয়েছে, লিভারে অ্যাবসেস হয়ে যাওয়ার পরে আপনার আইসে জ্বর, ঠিক আছে। এখন কেন ক্রোটেলাস হরিডাস লাগবে? আপনি ক্রোটেলাস হরিডাসের প্রুভিং করে দেখেন, তখন বুঝবেন যে সে কিভাবে লিভারের অ্যাবসেস ঠেকাইয়া তারপরে লিভারের অ্যাবসেস ঠেকাইতেছে, বডি অটোমেটিক্যালি তার টেম্পারেচার অ্যাডজাস্ট করে ফেলতেছে। কোভিডের সময় আমরা দেখছিলাম, কোভিডের সময় আমি কোভিডের সময় হাজার হাজার লোককে ভ্যাকসিন মানুষের ন্যাট্রামিউন হয়েছে, মানুষের ইপিকাক হয়েছে, আরে দুনিয়ার ওষুধ বলে রাখছে। আমি কিন্তু আমার কোভিডে আমি আমার নিজস্ব একটা প্রোটোকল ছিল, কোভিডে আমি প্রথম গিয়া কোনো কথা নাই, কোভিড আমি কোভিডের রুগী দেখতাম না বলতে গেলে, আমি জাস্ট গিয়া প্রথম একটা ডোজ ব্যাসিলিনাম ওয়ান এন দিয়ে দিতাম। রেজাল্ট হইতো কি, আমি বলি আপনাদেরকে, ব্যাসিলিনাম দেওয়ার পরে ব্যাসিলিনাম দেওয়ার পরে রুগীটার কি হইতো, হঠাৎ করে একটা ঘাম দিত। আপনি দেখবেন যাদের টিউবারকুলিনাম বা ব্যাসিলিনাম দেন, তাদের শরীরে যদি ব্যাসিলিনাম বা টিউবারকুলিনাম কাম করে, তাহলে দেখবেন তাদেরকে খাওয়ার পরে, ঠিক আছে, ব্যাসিলিনাম বা টিউবারকুলিনাম খাওয়ানোর পর পর দেখবেন ব্যাপক একটা ঘাম দিচ্ছে।
এবং টিউবারকুলার এনি রেমেডি, মানে nosode remedy, carcinosin, bacillinum, tuberculinum, এই ধরনের যে সমস্ত রেমেডি আছে এগুলা সবগুলা খাওয়ানোর পরে, কার্সিনোসিন খাওয়ানোর পরে তো মানে জ্বর অলমোস্ট আসে, almost eighty percent eighty five percent রোগীর মধ্যে জ্বরটা ব্যাক করে আসে, তিন চার ঘন্টা থাকে, পাঁচ ছয় ঘন্টা থাকে মিনিমাম। সো আমরা যখন খাওয়াইতাম আমরা দেখতাম ব্যাসিলিনাম খাওয়ার পরে একটা চরম ঘাম দিছে, মানে ঘামের ঠেলায় ওর বিছনা ভিজে গেছে, এই ধরনের ঘাম দিছে। ঘাম দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা দেখতাম জ্বর কিন্তু কমে নাই, জ্বর কিন্তু একশো ষাট, ঠিক আছে। তার কি হয়েছে জানেন? হঠাৎ করে দেখা গেল যে তার অক্সিজেন স্যাচুরেশন আছে আটানব্বই, এটা হয়ে গেছে নিরানব্বই। তার তিন চার ঘন্টা পরে এটা হয়ে গেছে একশো, অক্সিজেন স্যাচুরেশন আছে চুরানব্বই, এটা হয়ে গেছে ছিয়ানব্বই, বা এটা হয়ে গেছে সাতানব্বই। এই তিন চার ঘন্টার মধ্যে কিন্তু এই ঘটনাটা শুরু হয়ে যায়। তার মানে হচ্ছে আপনাকে জ্বর সিস্টেমেটিক্যালি কমাইতে হবে। এবং এখন এই সমস্ত কারণে আপনাদের মধ্যে রিসেন্ট হাসপাতালে যাওয়ার অভিজ্ঞতা কারো আছে কিনা আমার জানা নাই। আপনারা দেখবেন এখনকার কিন্তু মেডিকেল গাইডলাইনে, আমি অ্যালোপ্যাথির কথা বলতেছি, মেডিকেল গাইডলাইনে যেটা করা হয় সেটা হচ্ছে যে এরা কিন্তু জ্বর কমাইতে চায় না, এরা কিন্তু জ্বর কমাইতে চায় না বস। এরা যেটা করতে চায়, হ্যাঁ, এরা কিন্তু কজ অফ the ডিজিজটা খুঁজা বের করতে চায় যে আসলে এটা কি স্ট্রেপ্টোকক্কাল জ্বর, নাকি এটা স্টাইফাইলোকক্কাল অ্যাওরাসের জ্বর, না কি জ্বর, fever of unknown, pyrexia of unknown origin, কি জ্বর, কিসের জ্বর, ওইটা ওরা ওরা নিজেরা নিজেরা খুঁজে। কিন্তু বাস্তব কথা হয়েছে এটা কিন্তু এখন ওরা করে, এবং আমাদের কিন্তু এটা করতে হবে। সুতরাং এই কয়েকটা কথা একটু কাইন্ডলি মনে রাখবেন যে প্রথমত কখনোই নিজের জ্বর, নিজের সন্তানের জ্বর এগুলা নিজে ট্রিটমেন্ট করা যাবে না। কারণ হচ্ছে আপনি সিমটম পাবেন না, কারণ হচ্ছে আপনি কোনো না কোনো পয়েন্টে আপনার মাথাটা গরম হয়ে যাবে। বাচ্চা কান্না করতেছে, বাচ্চার জ্বর একশো দুই, কার ভাল লাগে, ঠিক আছে? হ্যাঁ, এবং দ্বিতীয়ত হচ্ছে যে কখনোই আপনি জ্বরের পেশেন্টের মধ্যে তাড়াহুড়া করবেন না, কোনো পেশেন্টই তাড়াহুড়া করবেন না। আপনাকে বুঝতে হবে যে প্রত্যেকটা রোগের একটা কোর্স আছে। একটা মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার হয়েছে, বাইরে এটা ঠিক হতে তিন মাস লাগবে। কারণ আমি তো আসলে কি, আমি তো কি জানি এটার নাম, আমি তো কথার কথা বলতেছি, আমি তো মেডোরিনাম জিরো বাই ওয়ান থেকে শুরু করছি, আমি কথার কথা বলতেছি। এই কোর্সটা কিন্তু তাকে আমার এখনই মানে carry desire to be carried by carried first, এই সমস্ত পেশেন্টের সামনে পেশেন্টকেও এই সমস্ত নাটক করতে দিবেন না, নিজেও এই সমস্ত নাটক করবেন না, তাইলে কিন্তু জ্বরে ফেল করবেন। জ্বর খুব ঠান্ডা মাথার জিনিস। এবার আমরা জ্বরের এটা কিভাবে সাজাইছি আমি বলি। প্রথম হচ্ছে আমরা টাইমিং দেখব, জ্বরের টাইমিং দেখব।
যখনই আপনার কাছে একটা জ্বর শুরু হবে আপনার রোগীর মধ্যে, এই টাইমিংটা সব সময় মনে রাখবেন অত্যন্ত ইম্পর্টেন্ট। এবং এই টাইমিংটা যদি আপনার কাছে যদি প্রথম দিকে রোগী আসে, ঠিক আছে, তাহলে কি হবে,
টাইমিংটা কি টাইমিং?
যেই সময় শুরু হলো আর কি, হুম, তো আপনার কাছে যদি প্রথম দিকে রুগী আসে তাহলে কিন্তু এই টাইমিং এর উপরে ফেলে আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন। ভোর পাঁচটায় চায়না, পিডিএফ সবাই পেয়ে যাবেন। ছয়টায় ভেরাট্রাম, সাতটায় পোডোফাইলাম, আটটা নয়টা ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম, দশটায় most of the time natrum muriaticum, এগারোটায় আর্জেন্টাম মেটালিকাম অথবা সালফার, এগারোটা থেকে বারোটা, একটা দুইটা আর্সেনিকাম, তিনটায় ninety five percent thuja, three percent Apis, দুই পার্সেন্ট বেলেডোনা, চারটায় লাইকোপোডিয়াম, পাঁচটায় আবার থুজা এবং জেলসিমিয়াম, ছয়টায় নাক্স ভমিকা, সাতটায় রাস্টক্স, আটটায় সালফার, নয়টায় ব্রায়োনিয়া, দশটায় চিনিনাম সালফ, এগারোটায় ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরাস, বারোটার থেকে দুইটা আর্সেনিকাম, রাত্র তিনটায় ক্যালিবাইক্রোমিকাম, ক্যালিকার্বনিকাম, রাত্র চারটায় সিট্রন। এটা মুখস্থ করার কিছু নেই, এটা পিডিএফ এ থাকবে, আপনারা নিয়ে নিন। এই স্টার্টিং টাইমের উপরে খুব বেশি গুরুত্ব দিবেন, কারণ জ্বর আপনাকে সলভ করতে হলে কি করতে হবে, আপনাকে জ্বরের জেনারেল সিমটমের উপরে কাজ করতে হবে। আপনি খুব কম মানসিক সিমটম পাবেন। আপনি আপনার দেখার চোখ ঠিক হয়েছে কিনা আমি জানি না, সুতরাং আমি আশা করি না যে আপনি মানসিক সিমটম পাবেন। খুব কম ডাক্তার জ্বরের সময় মানসিক সিমটম পায়। মোটা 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 মানসিক সিমটম নিয়ে জ্বর সলভ করতে পারবেন না, তার থেকে চিকন কিছু জেনারেল সিমটমস নেই। এরপরে আমরা যেখানে যাব এটা হচ্ছে আমরা ফিভারের তিনটা স্টেজ আমরা ধরব। মনে রাখবেন, যে কোনো ফার্স্ট স্টেজে Fever যদি ইন্টারনাল চিল দিয়া শুরু হয় এবং তার যদি এটা যদি তার মানে ওয়ার্মথে বা তারে যদি লেপ কাঁথা দিয়ে ইয়া করলে তার যদি জ্বরটা বেড়ে যায়, বুকের মধ্যে যদি চাপ চাপ লাগে, হালকাও যদি বমি বমি ভাব থাকে, the first medicine is ipecac. Ninety five percent মানুষ এই জিনিসটা জানেন না বা জানলেও বুঝেন না। মেইন সিমটম হচ্ছে ইন্টারনাল চিল থেকে শুরু হবে। ইপিকাতে সবাই নসিয়া নসিয়া করে, বমি বমি ভাব বমি বমি ভাব নিয়ে চিল্লায়। মূল প্রবলেম হচ্ছে ইপিকাকের ভয়ঙ্কর ইন্টারনাল চিলিনেস আছে, অ্যাগ্রাভেটেড বাই ওয়ার্ম।
এবং চেস্টের মধ্যে হালকা একটু চাপ লাগবে, কারণ ইপিকাক অনেক বড় রেসপিরেটরি মেডিসিন, আসলে টপ গ্রেড রেসপিরেটরি মেডিসিন, এবং নসিয়া ভমিটিং এর ভাব থাকলে আপনি দিয়ে দিতে পারবেন। ইপিকাকের পরে যেই মেডিসিনটার দিকে সবচেয়ে বেশি তাকাইতে হবে এটা হচ্ছে নাক্স। অ্যাকোনাইট ফ্যাকোনাইট কিন্তু বলি নাই, অ্যাকোনাইটের স্টেজ আসলে এখানে না, এই কারণেই আপনাদের অ্যাকোনাইট ফেল করে। অ্যাকোনাইট আসলে ফিভারের থার্ড স্টেজে হয়, কারণ অ্যাকোনাইট স্টেজে যাইতে হলে তার মন অনেকটুকু, এটা এই যে যেটা লেখছে যে হঠাৎ করে আসে, এই হঠাৎ করে আসার আগে অনেকগুলা ঘটনা ঘটে, এগুলা আসলে মানে এখনকার মানে এখনকার চিন্তা ভাবনার থেকে এগুলাকে বাস্তবায়ন করতে হবে। অ্যাকোনাইট ফ্যাকোনাইট জ্বরের ফার্স্ট স্টেজে মেডিসিন আমরা কিন্তু প্রচুর ইউজ করি। নাক্স ভম কার পরে ইউজ হবে? ইপিকাকের পরে। প্রথম সিমটম হচ্ছে হাত পা মনে হবে আর চলে না, এবং নাক্স ভম হচ্ছে ম্যাটেরিয়া মেডিকার, ন্যাট্রাম কার্ব, নাক্স ভম, এগুলো হচ্ছে ম্যাটেরিয়া মেডিকার সবচেয়ে চিলি মেডিসিন গুলার একটা। সো নাক্স ভমে যেটা থাকবে, ভিতরে চিলিনেস থাকবে, ভিতরে প্রচন্ড শীত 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 লাগবে, আর বাইরে কি লাগবে? গরম লাগবে, সরি বাইরে কি লাগবে? অনেক বেশি হিট লাগবে, অনেক বেশি তাপ থাকবে। নাক্স ভমের রোগীর গায়ে থেকে আপনি লেপ কম্বল সরাইতে পারবেন না। এই আর্সেনিকাম অ্যালবাম, আর্সেনিকাম অ্যালবামের অন্য কোনো সিমটম আপনার দরকার নেই, একটা সিমটম হইলেই আর্সেনিকাম অ্যালবাম দেয়া যায়। What ever happens, আপনার কি হইছে আর কোনো কিছুর দরকার নেই। এত কিছু লেখছি, তিন নম্বর সিমটমটা দেখেন অনেক বেশি করে একদম ক্যাপিটাল লেটারে লেখা রাখছি, প্রিকর্ডিয়াল অ্যাংজাইটি। প্রিকর্ডিয়াল অ্যাংজাইটি মানে কি? মানুষের যখন ওই বুকের মধ্যে অ্যাংজাইটি হয়, আর্সেনিকাম অ্যালবাম অ্যালবামের মনে হয় এই মরলাম তো সেই মরলাম। আর্সেনিকাম অ্যালবামের রোগী সারাক্ষণ যেটা করবে, সারাক্ষণ যেটা করবে প্রচন্ড অ্যাংজাইটিতে পড়বে, এপাশ ওপাশ করবে, প্রচন্ড শীত লাগবে, শরীর ভালো লাগবে না, মাথা ব্যথা থাকবে, সারা বডিতে পেইন থাকবে। সিমটম, কোন সিমটমটা নিবেন কোন সিমটমটা নিবেন না, এটা হচ্ছে আপনার সাকসেসের মূল জায়গা। এটা না বুঝতে পারেন আপনি কিন্তু out of the market. Symptom আপনাকে বুঝতে হবে। আর্সেনিকাম অ্যালবামের সব সিমটম লাগবে না, একটা সিমটম নেবেন। কি হয়েছে ভাই, রুগী তো হাঁসফাঁস করতেছে, এই আব্বা আব্বা আব্বার জ্বর হয়েছে, তারিক ভাই আব্বার তো জ্বর হয়েছে, আচ্ছা কি হয়েছে আব্বার জ্বর হয়েছে এখন? আরে বললেন না আব্বা একবার আমারে ডাকে, একবার আপনার ভাবিরে ডাকে, একবার আপনার ভাতিজারে ডাকে, ড্রাইভারে ফোন করে একটু পরে পরে আমার গায়ে পানি দিয়া যা, এই করবে আর্সেনিকাম, এই তামসাটা করবে।
আর কোনো কিছু লাগবে না আপনার। এই সমস্ত আজে বাজে সিমটম নিয়ে আপনি আর্সেনিক সিলেক্ট করবেন। ওই চুপচুপ করে অল্প অল্প করে পানি খায়, ওই রাতের বারোটার সময় দুইটার সময় জ্বর আসে, এই সমস্ত কথা বললে আর্সেনিক আপনার সিলেকশন হবে না, অত সময় পাওয়া যায় না। একটা সিমটম ধরবেন একটা মেডিসিনের, ওইটা না থাকলে ওইটা দিবেন না, কারণ ওই কারণ ওই মেডিসিন আসতে হইলে ওই সিমটম আসতে হবে। So this is arsenicum album.